হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের মোবাইলে একটি জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি। জিমেইল অ্যাকাউন্টটি এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার ফোনের ফেসবুক অ্যাকাউন্ট, আপনার ফটোসের সমস্ত ছবি সব কিছুই কিন্তু জিমেইল অ্যাকাউন্টে সংরক্ষিত থাকে। আপনার অজান্তে যদি কেউ আপনার জিমেইল অ্যাকাউন্টটিতে অ্যাক্সেস নিয়ে নেয় কিংবা আপনার জিমেইল অ্যাকাউন্টটিকে হ্যাক করে ফেলে, তাহলে কিন্তু খুব সহজেই সে আপনার সমস্ত পার্সোনাল ছবি এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু খুব সহজেই হ্যাক করে নিতে পারবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটি সুরক্ষিত আছে কিনা কিংবা আপনার জিমেইল অ্যাকাউন্টটি অন্য কেউ ব্যবহার করতেছে কিনা সেটি আপনি কিভাবে চেক করবেন, অর্থাৎ আপনি কিভাবে বুঝবেন আপনার জিমেইল অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা বা অন্য কেউ ব্যবহার করতেছে কিনা। এটি এই ভিডিও দেখার পরে আপনি কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিও।
মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো ভিউয়ার্স, আপনার জিমেলটি সুরক্ষিত আছে কিনা এটি বোঝার জন্য আপনি সরাসরি আপনার ফোনের জিমেল অ্যাপসে চলে যাবেন, অথবা আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনি হাতের ডান দিকে যে আপনার জিমেলের লোগোটি দেখতে পাবেন সেখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি যে জিমেলটিকে চেক করতে যাচ্ছেন সেই জিমেলটিকে সিলেক্ট করে নেবেন। তো আমার ফোনে আপাতত তিনটি জিমেল লগ ইন করা রয়েছে। আমি এখান থেকে যে জিমেলটিকে চেক করতে চাচ্ছি সেই জিমেলটিকে প্রথমে সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে গুগল অ্যাকাউন্ট নামে যে অপশনটি দেখতেছেন এর উপর একটি ক্লিক করে দিবেন। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে আপনার জিমেলের সেটিংসগুলি শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন হোম, তারপর পার্সোনাল ইনফো, তারপর ডাটা অ্যান্ড প্রাইভেসি। এরপরেই আরেকটি অপশন পেয়ে যাবেন। আপনি হাতের ডান দিকে স্ক্রল করবেন। হাতের ডান দিকে যাওয়ার পর এখানে আরেকটি অপশন দেখতে পারবেন সিকিউরিটি। আপনি এই সিকিউরিটি নামে যে অপশনটি, এটার উপর একটি ক্লিক করে দিবেন। সিকিউরিটিতে ক্লিক করার পর একটু টান দিয়ে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি দেখতে পারবেন where you are sign in, your ডিভাইসের নিচে দেখতে পাচ্ছেন where you are sign in, অর্থাৎ আপনার এই জিমেলটি কোথায় কোথায় সাইন ইন করা রয়েছে, অর্থাৎ আপনার এই জিমেলটি কোথায় কোথায় কোন কোন ডিভাইসে লগ ইন করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেলটি কিন্তু আমার ফোনের নাম হচ্ছে টেকনো স্পার্ক সেভেন। আমার টেকনো স্পার্ক সেভেন ছাড়াও কিন্তু আরও একটি অ্যান্ড্রয়েড ফোনে আমার জিমেলটি লগ ইন করা রয়েছে, সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। অর্থাৎ আমার জিমেলটি কিন্তু অন্য কেউ ইউজ করতেছে, অর্থাৎ সে কিন্তু আমার জিমেলটিতে লগ ইন করে সব কিছু কিন্তু দেখতেছে। আপনি যদি এখানে আপনার মোবাইলটির নাম ছাড়াও অন্য কোনো ডিভাইসের নাম এখানে দেখতে পারেন, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে দুটি ডিভাইস অথবা থ্রি ডিভাইস শো করতেছে, তাহলে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনার জিমেলটি অন্য কেউ হ্যাক করেছে বা ইচ্ছাকৃতভাবে সে আপনার কোনো না কোনোভাবে কিন্তু সে আপনার জিমেলটিতে লগ ইন করে বসে আছে। তো এক্ষেত্রে আপনি কি করবেন, আপনার জিমেলটি যাতে তার ডিভাইস থেকে লগ আউট হয়ে যায় আপনি সেটি এখান থেকে সেই কাজটি করে দিবেন। তো এটি করার জন্য সেটি করার জন্য আপনার ডিভাইসের নাম ছাড়াও অন্য যে ডিভাইসটির নাম দেখতে পাবেন সেই ডিভাইসটির নামের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সাইন আউট অপশন শো করতেছে। আপনি সরাসরি এই সাইন আউট অপশনে ক্লিক করে দিলে অটোমেটিকলি যিনি আপনার জিমেলটিকে হ্যাক করেছে, অর্থাৎ যে ফোন থেকে আপনার জিমেলটিতে লগ ইন করা হয়েছে সেই ফোন থেকে কিন্তু আপনার এই জিমেলটি লগ আউট হয়ে যাবে। আপনাকে কিন্তু আর তাকে খুঁজতে হবে না। আপনি চাইলে কিন্তু আপনার ফোন থেকেই অটোমেটিকলি তাকে আপনার জিমেল ইয়া থেকে বের করে দিতে পারবেন। তো আমি এখান থেকে লগ আউটে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমার ডিভাইস থেকেই কিন্তু আমার জিমেলটি চলতেছে। এছাড়া নিচের দিকে কম্পিউটার নামে একটি ডিভাইস শো করতেছে, এটি হচ্ছে আমার নিজের পার্সোনাল কম্পিউটার। তো আমার এই জিমেলটি আমার মোবাইল ব্যতীত আমার কম্পিউটারও লগ ইন করা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু কম্পিউটারের নামটিও কিন্তু এখানে শো করতেছে। তো আমি চাইলে কিন্তু এখান থেকেও অর্থাৎ কম্পিউটার থেকেও কিন্তু সাইন আউট করে দিতে পারতাম, কিন্তু আমার এটা যেহেতু প্রয়োজনীয় এর ক্ষেত্রে আমি এটি করলাম না। তো আপনারা চাইলে কিন্তু এভাবেই আপনার জিমেলটিকে সুরক্ষিত রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে মাস্ট একটি লাইক দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।